আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিন্ন ধর্মের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি। বগুড়া জেলায় গ্যাসের খনির সন্ধান পাওয়া গেছে। এটা বগুড়া জেলার গাবতলী থানার নেপালতলী ইউনিয়নের বুরুজ গ্রামে অবস্থিত। এখানে আমরা এসেছি এই গ্যাসের খনিটা দেখতে। এখানে দেখতেছেন অনবরত পানি উঠতেছে, সাথে গ্যাসও উঠতেছে। আমি কর্তৃপক্ষকে বলে এখানে আগুন জ্বালিয়ে আপনাদের মাঝে দেখাতে চাইছিলাম গ্যাস আছে কিনা, কিন্তু কর্তৃপক্ষ আমাদেরকে জানায় এখানে যেহেতু অনেক সময় ধরে গ্যাস উত্তোলন হচ্ছে, যার কারণে আগুন ধরিয়ে দিলে চতুর্পাশে ভয়াবহ অগ্নিকাণ্ড হতে পারে, এই জন্য কর্তৃপক্ষ আমাদেরকে নিষেধ করেছে। তাই এখানে আমরা আর আগুন জ্বালিয়ে আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে অনেকে গোসল করতেছিল, আমি তাদেরকে বললাম হয়তো এগুলো গোসল করা ঠিক না, কারণ এখানে খনি হতে অনেক ক্ষতিকর পদার্থ উঠে আসতে পারে, যা যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। কিন্তু কে শোনে কার কথা ভাই, আমরা বাঙালি, কে কার কথা শুনি, যা ইচ্ছে তাই করি। মনের আনন্দে এখানে তারা গোসল করতেছিল। যাই হোক, এখানে আমি আর কিছু না বলে আমার মতো করে আমি ভিডিও বানিয়ে যাচ্ছিলাম এবং দেখতেছিলাম অনেক সময় পানি আসতেছিল এবং অনেক সময় পানি আসতেছিল না। যখন পানি আসতেছিল তখন শুধু পানি আসতেছিল, যখন পানি না আসতেছিল তখন যে অংশটুকু আসতেছিল ওটাই হচ্ছে আমাদের প্রাকৃতিক গ্যাস। এটা মূলত সাবমার্সিবলের মাধ্যমে পানি উত্তোলন করার জন্য এই নলকূপটা স্থাপন করা হয়েছিল, কিন্তু সেখানে গ্যাস পাওয়ায় আর সেটা সাবমার্সিবল বসানো সম্ভব হয়নি। এই সাবমার্সিবল বসানোর জন্য দুইশো ষাট ফিট প্রায় আশি মিটারের মতো এখানে এই নলকূপটা খনন করা হয়েছিল। আমি এখানে পাইপের ভেতরে কি আছে দেখার জন্য ভিডিও করতেছিলাম, কিন্তু কিছু তেমন কিছু দেখা যাচ্ছিল না, শুধু পানি উঠতেছিল এবং অনেক সময় ফাঁকা থাকতেছিল। যে ফাঁকাটুকু যেটুকু থাকতেছিল সেটুকুই মূলত গ্যাস ছিল। আর এইখানে যখন আমি এই পাইপের উপর নিয়ে ভিডিও করতেছিলাম, তাই অনেকে বলতেছিল মোবাইলটা নষ্ট করবে। আসলে ভাই এখানে মোবাইল নষ্ট হবে না, এটা ওয়াটারপ্রুফ একটা মোবাইল ছিল। যাই হোক, ওইদিকে না যাই, আমরা দেখার চেষ্টা করতেছিলাম এই পাইপের মধ্যে কি আছে, যদি দেখা যায়। আমরা অনেক চেষ্টা করছি, তেমন কিছু দেখতে পাইনি। পানি উঠতেছিল এবং অনেক সময় পানি উঠতেছিল না, এটাই আমরা আর কি লক্ষ্য করছি। আমার ভিডিওটা যদি কর্তৃপক্ষের কাছে গিয়ে পৌঁছায় তাহলে কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি এই বিষয়টি যত সম্ভব দ্রুত ব্যবস্থা গ্রহণ করার জন্য। আপনাদের সকলের কাছে আমার আবেদন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।